সাব্রুমের রমেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের দুর্গাবাড়ি এলাকায় বাংলাদেশি গরু চোরের দল ২টি বাড়িতে হানা দেয় গত রাতে। জানা গেছে, ভবরঞ্জন বিশ্বাসের বাড়ি থেকে ৩টি এবং শুভঙ্কর ঘোষের ২টি গরু চুরি করে নিয়ে যায়। রাতে এলাকার লোকজন টের পেয়ে সীমান্ত এলাকা থেকে ৩টি গরু উদ্ধার করে। এর আগেও দাসপাড়া থেকে তার কাটা কেটে ৩টি গরু চুরি হয়। সকাল ৯টায় পুলিশ ঘটনাস্থলে যায়। গরু চুরির সংবাদ পেয়ে সাব্রুম কৃষক সভার একদল প্রতিনিধি ঘটনাস্থলে ছুটে যায়। এই নিয়ে চাপা ক্ষোভ বিরাজ করছে এলাকায়।
আমার নাম পবিত্র বিশ্বাস, আমার বাবার নাম ভবরঞ্জন বিশ্বাস, ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েত। আমার তিনটা গরু ছিল। কালকে রাত্রে বাংলাদেশ রাত 2টার সময় বাংলাদেশ আলা এসে দড়ি কেটে, হ্যাঁ, বাংলাদেশের লোক এসে দড়ি কেটে গরুগুলা নিয়ে গেছে।
কয়টার সময়? বাংলাদেশের লোক? কেমনে বুঝছো যে এটা বাংলাদেশি?
তার কাটা কেটে তারা নিয়ে গেছে গরুগুলা।
বিএসএফ আসছিল?
হ্যাঁ, আইছিল তারা, তারা আইয়া চেকটা করে গেছে।
এখন তুমি কটা গরু পাইছো?
আমি এখন দুইটা গরু পাইছি।
তো বাকি আর কটা?
আরো একটা।
আমার নাম শুভঙ্কর ঘোষ, আমাদের বাড়ি রবীন্দ্রনগর। কালকে গতকাল রাত্রে প্রায় আনুমানিক 2টা দিকে আমাদের বাড়ি থেকে দুইটা গরু চুরি হয়েছে এবং একটা গরু পাওয়া গেছে তার কাটার হেপারে।
আমাদের কৃষক সভা, ক্ষেত মজদুর এবং টিকা, যেহেতু আমরা সংগঠনের সাথে যুক্ত, যে গতকাল রাত্রে আনুমানিক 2টার সময় দুই পরিবারের, এক পরিবারে তিনটা গরু, এক পরিবারে দুইটা গরু, মোট পাঁচটা গরু চুরি করে নিয়ে যায় তার কাটা কাটিয়া। তখন তিনটা গরু ছুটতে আয়া পড়ে, আর দুইটা গরু, দুই পরিবারের দুইটা গরু চুরি করে লইয়া যায়। তো আমরা খবর পাই এখানে আইছি, আমরা আশ্বস্ত করছি, আমরা মহকুমা শাসকের নিকট যাবো যাতে বর্ডার এরিয়ায় আরো নিরাপত্তা বাড়ানো হয়।